এই যে বাহিরে বৃষ্টি হচ্ছে, আর আজকে বৃষ্টির দিনে আমাদের বাসাতে কি কি রান্না করতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
ট্যাংরা মাছ আর পুঁইয়ের বিচি।
পুঁইয়ের বিচি আর ট্যাংরার মাছ রান্না করবে আজকে বৃষ্টির দিনে, অনেক মজা করে খাবো। এ আলু ভেজে নিচ্ছ ট্যাংরা মাছের দেওয়ার জন্য? ওয়াও, আজকে আলু ভেজে ট্যাংরা মাছ রান্না করবে। ট্যাংরা মাছের পেটের মধ্যে কিন্তু ডিম আছে। আর এইদিকে দেখেন টিপ টিপ বৃষ্টি হচ্ছে, হালকা হচ্ছে, একটু আগে অনেক বৃষ্টি হয়েছে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিল আমার মা লবণ, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আদা রসুন জিরা বাটা দেওয়ার পরে। এখন দিয়ে দিবে পানি, তারপরে দিয়ে দিল হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া মানে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিল তেজপাতা। তারপরে এই যে দেখেন আবারও কি ঝমঝম বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি আবার শুরু হলো। দেখেন বৃষ্টি হচ্ছে আবার। আপনাদের দিকে কি বৃষ্টি হচ্ছে? তারপরে এই যে ট্যাংরা মাছ দিয়ে দিল তরকারির ভেতরে। মাছগুলো অনেক লোভনীয়, তাই না? এই বৃষ্টির দিনে পুকুর থেকে মারা।
না।
গাইস, এগুলো কি বলেন তো, লাল লাল। এখন আমার মা রান্না করবে। এই যে ওয়াও, অসময়ে পুঁইয়ের বিচি খাবো, পুঁই মুসরি। আমার নানি রেখে দিয়েছিল রান্না করে ফ্রিজে, পাঠাই দিয়েছে, আজকে খাবো। তারপরে তো মাছের মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিবে, ভাজা আলু আর ট্যাংরা মাছের ঝোল। এই বৃষ্টির দিনে অনেক মজা লাগবে খেতে, গরম গরম ভাতের সাথে। ইস, অনেক মজা। তাড়াতাড়ি রান্না করো, খাবো। পুঁই মুসরি দেখে কার কার খেতে ইচ্ছা হলো জানাবেন। আজকে এই তো বৃষ্টির দিনে পুঁই মুসরি খাবো। পুঁই মুসরি খেতে আমার ভালোই লাগে, দাঁতের তলে দিলে পুট পুট করে ফুটে, সেজন্য আর খেতে বেশি ভালো লাগে। এই তো ট্যাংরা মাছের ঝোল দিয়ে দিছে। বৃষ্টির দিনে কত কষ্ট দেখছেন। ওই পাশে আমার মা রান্না করছে মাটির চুলাতে, কে জানে যে বৃষ্টি আসবে এই সময়। এখন মায়ের তরকারি রান্না করা হয়ে গেছে, এখন আমি বৃষ্টির মানে ওই পাশ থেকে এই পাশে পার করবো বৃষ্টির মধ্যে। এই তো গাইস আমাদের ট্যাংরা মাছের ঝোল। দাঁড়িয়ে দাও,
স্বাদ বেশি হয়ে যাবে, বৃষ্টির পানি পড়ছে তো।
বৃষ্টির পানি পড়ছে, স্বাদ বেশি হয়ে যাবে। আর তা বাদেও এরকম ঝমঝম বৃষ্টির মধ্যে এই বৃষ্টিতেই মারা ট্যাংরা মাছ আর ট্যাংরা মাছের ঝোল গরম গরম ভাত দিয়ে এই লাগবে খেতে। 2 প্লেট ভাত খাবো।
আপনাদের ভাইয়া এই ঝমঝম বৃষ্টির দিনে পান্তা খাবে, ট্যাংরা মাছ দিয়ে গরম গরম ভাত খাবার দিয়ে পান্তা খাবে সে। তো এই তো পান্তা তুলতেছি, পান্তা ভালো করে ধুয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে তাকে দিব, সে পান্তা খাবে। সব দিব, সবগুলাই দিই, তুমি মাখাবে, তোমার হাতে পান্তা খাবো, তুমি মাখাবে, আমরা দুজন মিলেই খাবো। বৃষ্টির দিনে পান্তা ভাত, পান্তা খাওয়া ভালো, শরীর মন সবকিছু ঠান্ডা থাকে, চেহারা ভালো থাকে। আপনারা বেশি বেশি পান্তা খাবেন। ওয়াও, কি সুন্দর কালার, একটু লাড়ো। ও সে লাগতেছে, ভাত দিয়ে মাখা খাইতে সে লাগবে। আমার আব্বু আর আমার নানা একসাথে সালাত আদায় করতে যাচ্ছে।
টাটা, জুম্মা মোবারক।
জুম্মা মোবারক।
আমার
গায়ে ফুটাবে না, ছাতা ফুটা ছাড়া আপনার উঠছে উঠছে। জুম্মা মোবারক। ছাতি ফুটাও, গায়ে পানি ফেলাবে না। এই তো আবরারের বাবাও নামাজ পড়তে যাচ্ছে। এই আপনাদেরকে বললাম না যে আবরারের বাবা পান্তা খাবে। তো এদিকে আজকে যেহেতু জুম্মার দিন, নামাজের সময় হয়ে যাচ্ছে, তো এই পান্তা খাওয়ার সময় নেই, দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তো আমার মায়ের মনে হলো যে পান্তার ভাত ভাজি থাকে, অনেক মজা লাগে পান্তার দিয়ে ভাত ভাজি করলে, তেলানি বলি আমরা গ্রামের ভাষাতে, ওইটা করলে অনেক ভালো লাগে খেতে। তো এই তো পান্তার তেলানি করা হয়েছে, এই তেলানিটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা কে কে খাইছেন অবশ্যই জানাবেন। তো এই তো পান্তার ভাত ভাজি করা হয়েছে, পান্তার ভাত ভাজি খেতে অনেক মজা। আমি আর আবরার মিলে পান্তার তেলানি খাচ্ছি, সেই মজা, সেই একটু হালকা টক টক, সেই মজা। এই ভাত ভাজি খেতে যে কি ভালো লাগে। মানে আগে প্রায় প্রায় খাওয়া হতো, কিন্তু অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো ভাবলাম আজকে বৃষ্টির দিনে খেতে ভালো লাগবে। পান্তা খেতে যায় টায় আর খাইনি, তেলানি করা হয়েছে, অনেক মজা। কাঁচা পেঁয়াজ দিয়ে পুঁই মসুরি দিয়ে অনেক মজা। কে কে খাইতেন পান্তার তেলানি অবশ্যই জানাবেন। আমি আর আবরার মিলে খাচ্ছি। এই যে আপনারা দেখলেন না যে হচ্ছে বৃষ্টির দিনে ট্যাংরা মাছ রান্না করছে, দেখেন এক গাবলা ট্যাংরা মাছের তরকারি শেষ। অন্যদিন তরকারি রান্না করলে রাতেও আবার খাওয়া হয়, কিন্তু আজকে দেখেন রাতে কিন্তু আবার রান্না করা লাগবে। এই মাছ মানে এই তরকারি শেষ, এক নিমিষে শেষ, আমি খেলেই শেষ হয়ে যাবে। এত মজার হয়েছে ট্যাংরা মাছের ঝোল, আমি এখনো খাইনি যদিও। আর এই যে এখন আমি পুঁই মুসরি দিয়ে ভাত খাচ্ছি। ভাতটা দেখেন কি সুন্দর লাল ডগডগা। বিসমিল্লাহ। অসময় পুঁই মুসরি আমার নানি পাঠাইছিল, রান্না করে ফ্রিজে রাখছিল। আজকে শুধু আমার মা আবার ডবল তেলে দিয়ে রান্না করলো, তো অনেক মজা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।